আসসালামু আলাইকুম সবাইকে। এইখানে দুই ধরনের ব্লকের ড্রেস আছে। প্রথম সাতটা ডিজাইন হচ্ছে ব্লক বাটিকের, আর পরেরগুলো হচ্ছে সব ব্লক প্রিন্টের ওপরে। সবগুলোই হচ্ছে সেঞ্চুরি ভয়েল কাপড়ের ওপর। ড্রেসগুলোতে প্রায় আটচল্লিশ ইঞ্চির উপরে বডির কাপড় আছে, স্লিভস তো আলাদাই থাকছে, আর প্যান্টের কাপড়টাতেও কিন্তু ব্লক প্রিন্ট করাই আছে। এখানে ডিফারেন্ট কিছু কালার কম্বিনেশন আছে যেগুলো খুবই ইউনিক আর খুবই সুন্দর। ফার্দার ডিটেলসের জন্য কমেন্ট বক্সে বা আমার পেজের ইনবক্সে নক দিতে পারেন। তো দেখতে থাকুন, আল্লাহ হাফেজ।